Hello guys, welcome back to my channel. তোমাদের সবাই নিশ্চয়ই ভালো আছো। একটি নতুন ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি ইন্ডাসইন্ড ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং এর বিষয়ে। তো ইন্ডাসইন্ড ব্যাংকে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট কীভাবে ওপেন করবেন অথবা সেভিংস অ্যাকাউন্ট কীভাবে ওপেন করবেন সেটির বিষয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি অনলাইন ব্যাংকিং এর বিষয়ে, অনলাইন সাপোর্ট, যে কোনো প্রবলেমের বিষয়ে আমি তোমাদেরকে সহায়তা করবো। আমার Instagram-active masum 27 এর লিঙ্কও দেওয়া আছে, ওখানে আমার ভিডিওর উপরে নাম লেখা আছে, সেটি সেম নাম সার্চ করবেন গুগলে, আমার এম একটি প্রোফাইল এসে যাবে, সেটিতে গিয়ে SMS করতে পারবেন। পার্সোনালভাবে কোনো অসুবিধা থাকলে আমি 100% সহায়তা করার ইচ্ছুক হব। আমি যতক্ষণ পারি ততক্ষণই আমি সাহায্য করব। অনেক বড় বড় যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমি সমাধান করার আমার কাছে থাকে তাহলে আমি সমাধান করে দেবো। মনে করেন পিএফ, ব্যাংকিং, ফাইন্যান্স, অ্যাপস খোলার কোনো প্রবলেম হয়ে থাকে, ইমেল আইডি প্রবলেম, এরকম কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমি সাহায্য করবো। তাই আমার চ্যানেলটিকে বেশি বেশি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভালো ভালো ভিডিও নিয়ে আমি তোমাদের এই চ্যানেলে প্রোভাইড করবো, তোমরা দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি হলো IndusInd Bank zero balance savings account. IndusInd ব্যাংকের দুই ধরনের অ্যাকাউন্ট আছে, একটি হলো ইন্ডি অ্যাপস, যেটি INDIE, indie apps play স্টোরে সার্চ করলে তুমি এসে যাবে ইন্ডাসইন্ড ব্যাংকের, সেটি ওপেন করে তুমি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। প্যান কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, মোবাইল ওটিপি লাগবে, যেটি আধার কার্ডের সাথে লিঙ্ক আছে। তারপরে তুমি ভিডিও কল করতে হবে। আর ইনিশিয়াল ফান্ডিং অর্থাৎ তোমার 500 টাকা হতে পারে, 2000 টাকা হতে পারে। ইনিশিয়াল ফান্ডিং অর্থাৎ সেটা যেটা তুমি অ্যাকাউন্টে ওপেন করার সময় ডিপোজিট করবেন, ডিপোজিট করার পর অ্যাকাউন্ট ওপেন হয়ে যাওয়ার পর সেই টাকাটি তুমি যে কোনো ব্যাংকে ট্রান্সফার করে বা উইথড্র করে চালাতে পারেন, কোনো অসুবিধা নেই। অ্যাকাউন্ট জিরো হলেও চলবে, কিন্তু অ্যাকাউন্ট জিরো হলে সেভিংস অ্যাকাউন্ট চলবে। আমি ব্যবহার করতেছি ইন্ডি অ্যাপসের দ্বারা অ্যাকাউন্ট ওপেন করে, অনেক ভালো অ্যাকাউন্ট ভাই। ডেইলি ট্রানজ্যাকশন করে, কোনো লিমিট নেই, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, টাকা ফেল, ব্যালেন্স চেকিং ফেল, কোনো ধরনের প্রবলেম নেই। তাই ইন্ডি অ্যাপসের দ্বারা তুমি অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারো। দুসরা হলো গুগলের মাধ্যমে ইন্ডাসইন্ড ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে তুমি IndusInd Bank zero balance savings account search করতে পারো, অথবা ইন্ডাসইন্ড ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে ওখানে বাম দিকে একটি 3 ড্যাশ আসবে, সেটাতে ক্লিক করে অ্যাকাউন্টের সেকশনের উপর ক্লিক করে তুমি জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টের উপর ক্লিক করে অ্যাকাউন্ট ওপেন করতে পারো গুগলের মাধ্যমে। সেটি অ্যাকাউন্ট ওপেন করলে তুমি ইনিশিয়াল ফান্ডিং করতে হবে 500 টাকা অথবা 1000 টাকা বা 2000 টাকা। তারপরে ওটা উইথড্র করতে পারো অ্যাকাউন্ট ওপেন হয়ে যাওয়ার পর। তারপরে তুমি অ্যাকাউন্ট ওপেন করার পর তুমি টাকাটি উইথড্র করার কোনো অসুবিধা নেই। সেটা তো তুমি zero balance Indus Delight savings account, সেটিতে তুমি এটিএম কার্ড যদি দুইটা মধ্যে আমি বলছি, ডেবিট কার্ড যদি তুমি নেওয়ার ইচ্ছা হয় তাহলে টাকা কাটবে, আর যদি না নেওয়ার হয় তাহলে টাকা কাটবে না, জিরো ব্যালেন্স থাকবে, এক টাকাও কাটবে না। এটিএম কার্ড যদি না নিয়ে তুমি চাও যে গুগল পে, ফোনপে চালাতেন তাহলে পারবেন, কারণ এটিএম কার্ড তোমার মোবাইলের মধ্যে দিয়ে দেবে। ইন্ডি অ্যাপসের মাধ্যমে তোমাকে এটিএম কার্ড দিয়ে দেওয়া হবে, আর ইন্ডাসইন্ড মোবাইল ব্যাংকিং অ্যাপসের দ্বারা তোমাকে এই অ্যাকাউন্টটি ওপেন করার পর তোমাকে এটিএম কার্ড দেওয়া হয়ে যাবে। তাই যদি অ্যাকাউন্ট ওপেন করার যদি আরও কোনো সহায়তা থাকে বা কোনো কনফিউশন থাকে, কনফিউশন থাকবেই, যে কোনো মানুষের যে কোনো জিনিসের কনফিউশন থাকার ইচ্ছা থাকে, তো কনফিউশন থাকলে আমাকে কমেন্ট করতে পারো, অথবা আরও বেশি বেশি আমি নতুন তো ভিডিও বানাচ্ছি, যদি আরও কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা অন্য কোনো ব্যাংকের উপর ভিডিও চাও তাহলে কমেন্ট করতে পারো। আর এই ভিডিওটি ততখানি, আর কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্ট করতে পারো, অথবা ইনস্টাগ্রামে ডাইরেক্ট আমার সাথে কথা বলতে পারো, কল করে বলতে পারো, অথবা SMS করতে পারো, আমি রিপ্লাই দেবো তোমাদের। তো আজকের ভিডিও ততখানি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Passo bem solto na festa do fim de semana.